আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা আরও একটি প্রিয় মুখ দেখাতে চাচ্ছি, যিনি আমাদের সকলের প্রিয় আহ, মোহাম্মদ আবু সালেহ, যিনি শিক্ষকতা পেশার সাথে জড়িত আছেন। আমরা আজকে তার উদ্যোক্তা হওয়ার একটা গল্প শুনব, যিনি শিক্ষকতার পাশাপাশি সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি তিনি বিভিন্ন প্রজেক্ট ভ্রমণ করছেন এবং নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছেন। আমরা তার কাছে সংক্ষেপে জানতে চাচ্ছি কিছু প্রশ্ন, যেগুলো আশা করি আপনাদের উপকারে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
স্যার, আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় আমরা ভালো আছি। স্যার, আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এই রোদ্দুরে কয়েকজন এসে দেখছি যে আহ, গভীরভাবে পর্যবেক্ষণ করছেন, এমনকি প্রত্যেকটা ফল গাছগুলো দেখে আপনারা পর্যালোচনা করার চেষ্টা করছেন।
জি জি।
তো স্যার, কি জানতে পারি আপনারা এখানে কোন উদ্দেশ্য নিয়ে আসলেন?
আসলে উদ্দেশ্য বলতে যে কোনো একটা প্রকল্প বা প্রজেক্ট বাস্তবায়ন করতে গেলে আমাদের কিছু অভিজ্ঞতা, যোগ্যতা, মানে যোগ্যতা অর্জন করতে কিছু অভিজ্ঞতা দরকার। আর সেই পূর্ব অভিজ্ঞতা কিছু নেওয়ার জন্য আমরা এখানে এসেছি। আহ, জিল্লুর রহমান স্যারের যে একটা প্রকল্প, এই সুন্দর আহ, কৃষি, এইটা থেকে আমরা কিছু অভিজ্ঞতা অভিজ্ঞতা আহরণ করার জন্য আসছি। এই জন্য আমরা দেখছি যে আসলে উনি কিভাবে এই যে সফলতার আহ, পর্যায়ে চলে আসছেন, কিভাবে আসলেন, আমরা কিভাবে শুরু করতে পারি এবং সার্বিক বিষয় একটা আহ, মানে পরামর্শ নেওয়ার জন্য আসছি। এখানে এসে দেখছি আমরা কিভাবে উনি করছেন, ফলগুলোকে কত কত সুন্দর দেখছি, তারপরে কিভাবে শুরু করলেন উনি, এই পর্যায়ে কিভাবে আসলেন, এই প্রত্যেক স্টেপ বাই স্টেপ যে আহ, কাজগুলো করছেন উনি, যেমন প্রথমেই আহ, মাটিটা সুন্দর করে ইয়ে করছেন, ভূমিটা তৈরি করছেন, তারপরে বীজ বপন করছেন, তারপর চারাগুলো যে- এই যে উপরে একটা বান দেওয়া না কি বলে, এইগুলা যে করছেন, স্টেপ বাই স্টেপ কাজ করছেন, তো উনি কিভাবে করলেন এইগুলা, এই সার্বিক বিষয়ে অভিজ্ঞতা আহ, আহরণের জন্য আমরা এখানে এসেছি।
Thank you sir. Sir, ভালো লাগলো আপনার কথাগুলো শুনে, কিন্তু আমি কি জানতে পারি স্যার, দুনিয়াতে অনেক পেশা আছে বা অনেক আহ, ভাবে উদ্যোক্তা হওয়া যায়, তো আপনি কেন কৃষির দিকে মূলত উৎসাহিত হলেন স্যার?
জি। আচ্ছা, সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আসলে বিষয়টা হলো কি, আহ, এক একজনের আহ, মন থেকে এক এক রকম ইচ্ছা থাকে, পেশা অনেকগুলোই আছে, সবাই সব কিছুর দিকে যায় না। আবার অনেকের দেখা যাচ্ছে আহ, অনেক বিষয়ে আহ, বিভিন্ন পূর্ব অভিজ্ঞতা থাকে, সেই অভিজ্ঞতার আলোকে সেই দিকে ধাবিত হয়। আর মূল বিষয় হলো আমরা আহ, আমি এবং আমার সাথে যারা আসছে সবাই শিক্ষকতা পেশার সাথে জড়িত। আর আমরা জানি আহ, শিক্ষকতা মহান পেশা, টাকার দিক দিয়ে নয়, আহ, এটা বিবেচনা করতে হবে সম্মানের দিক দিয়ে। তো যেহেতু আমাদের একটা আহ, মানে রেস্ট্রিক্টেড স্যালারি থাকে, আহ, খুব বেশি নয়, আহ, মানে বর্তমান যে আহ, দ্রব্যমূল্য, ঊর্ধ্ব দ্রব্যমূল্যের যে আহ, বাজার বা আহ, বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে একজন শিক্ষক যদি শুধু তার এই বেতনের স্যালারির উপরেই ডিপেন্ডেন্ট হয়, তাহলে তার আহ, জীবন পরিচালনা করা আহ, মানে এক কথায় উম, খুবই টাফ। সো এই এই টাফ যে সিচুয়েশন, এইটা থেকে উত্তরণ হওয়ার জন্য বা আরও একটু ভালোভাবে আহ, আহ, চলার জন্য, আরও একটু স্বাবলম্বী হওয়ার জন্য পাশাপাশি কিছু একটা করা দরকার। তো আমার আহ, পূর্ব থেকে এই কৃষি সেক্টর নিয়ে আহ, কিছু কাজ করার অভিজ্ঞতা ছিল, সেই জন্য আমি এইটার প্রতি একটু ইন্টারেস্টেড বেশি। এই জন্য আমি জিল্লুর রহমান স্যারের এখানে আসছি যে আমিও এমন কিছু প্রকল্প বা প্রজেক্ট বাস্তবায়ন করতে চাই, সেইটার জন্য আমার কি কি অভিজ্ঞতা আরও অর্জন করা দরকার বা কিছু পরামর্শ আহ, নিতে এসেছি যে কি পরামর্শ নিলে আমি আরও ভালো করতে পারবো। কারণ স্যার হয়তো সফল, তারপরেও স্যার হয়তো কিছু চিন্তা করছেন। আপনি দেখেন এখানে কিছু কিছু ফল কিন্তু এখানে মিসিং হয়েছে। তো আমরা আসছি স্যার সফল হলেও আমরা যেন স্যারের থেকে আরও ভালো মানে সফলতার পর্যায়ে যেতে পারি, এই মিসিংগুলো যেন আমাদের না হয়। এইটা কোন কারণে এমনগুলো এই সব সমস্যাগুলো স্যার দেখলেন, কি সমস্যা ফেস করছেন, সেইটার উত্তরণের উপায় কি, আমরা সেগুলো জানার জন্য স্যারের এখানে আসছি।
অসংখ্য ধন্যবাদ স্যার। আহ, আপনার কথা শুনে আশা করি যারা তরুণ উদ্যোক্তা হতে চাচ্ছে বা জীবনে কোনো কিছু করতে চাচ্ছে তাদের জন্য এটা অত্যন্ত সুন্দর এবং মাইল ফলক হিসেবে আহ, গণ্য হবে বলে আমি বিশ্বাস করি।
অবশ্যই।
তো স্যার, আজকের মতো কষ্ট দিতে চাচ্ছি না। আশা করছি আহ, এই উদ্যোক্তা হওয়ার সফরে আমরা Musafir হিসেবে আগামী কোনো এক প্রজেক্টে আপনার সাথে আবারও কথা হবে। ততক্ষণ দর্শক শ্রোতাদের থেকে বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।